আজকের ভিডিওতে রয়েছে এমন একটি সাইকোলজিক্যাল টেস্ট, যার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ব্যক্তিত্ব ও মেন্টালিটি অনুযায়ী ভবিষ্যতে কোন কাজটি আপনার করা উচিত এবং কোন কাজ বা জব করলে আপনি অধিক সফল হবেন। আমরা বেশিরভাগ মানুষ জানি না যে আমাদের ব্যক্তিত্ব অনুযায়ী আমরা ঠিক কোন চাকরিটা ডিজার্ভ করি। আবার অনেকে তো এটাই জানে না যে তার জীবনের লক্ষ্যটা আসলে কি। তাই পরে দেখা যায় আমরা যখন কোনো চাকরিতে ঢুকি, সেখানে আমাদের মন বসে না। আজকের এই সাইকোলজিক্যাল টেস্টে অংশগ্রহণ করলে জানতে পারবেন যে আপনি ঠিক কোন চাকরি বা জবের জন্য পারফেক্ট। একই সাথে যারা অলরেডি চাকরি করছেন, তারা এই টেস্টটিতে অংশগ্রহণ করার মাধ্যমে এটিও জানতে পারবেন যে এখন আপনি যে চাকরি করছেন, আপনার জন্য কি সেই চাকরিটি সঠিক কিনা। এর আগে এই বিষয়টির উপর আরো একটি টেস্ট আপলোড করেছিলাম। আজকে হচ্ছে সেই টেস্টের দ্বিতীয় পর্ব। চলুন তাহলে টেস্টটি শুরু করা যাক। এখানে বলে রাখা ভালো যে এই টেস্টটি মনোবিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন, তাই এই টেস্টের রেজাল্ট একদম একুরেট হয়ে থাকে। এই সাইকোলজিক্যাল টেস্টটিতে আপনাকে আমি সহজ 15টি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকবে তিনটি করে অপশন। প্রত্যেকটি প্রশ্ন শেষে আপনাকে দেয়া হবে 5 সেকেন্ড সময়, যাতে করে আপনি আপনার পছন্দের উত্তরটি চয়েস করতে পারেন। এবং 5 সেকেন্ড সময় শেষ হলে আপনি যখন আপনার পছন্দের উত্তর সিলেক্ট করবেন, তখন আমি বলে দিব আপনার সিলেক্ট করা উত্তরটির জন্য আপনি কত পয়েন্ট পেয়েছেন। এভাবে আটটি প্রশ্ন শেষে মোট কত পয়েন্ট পেয়েছেন সবগুলো একসাথে যোগ করবেন এবং আপনার যোগফল অনুযায়ী ভিডিওর শেষে জানতে পারবেন আপনি ঠিক কোন জব বা চাকরির জন্য পারফেক্ট। চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, ছোটবেলা আপনার প্রিয় খেলা কি ছিল? অপশন এ লুকোচুরি, অপশন বি ব্রেন গেমস, নাকি অপশন সি ক্রিকেট বা ফুটবল? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, আপনার পছন্দের মুভির ধরন কোনটি? Option A thriller, option B art film বা রোমান্টিক ড্রামা, নাকি অপশন সি সায়েন্স ফিকশন বা ডকুমেন্টারি? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অর্থাৎ শেষ অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। তৃতীয় প্রশ্ন, আপনার মতে একজন সফল ব্যক্তি কে? অপশন এ একজন বিজ্ঞানী, অপশন বি একজন সফল ব্যবসায়ী, নাকি অপশন সি শিল্পী বা সৃষ্টিশীল মানুষ? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, যদি আপনি টাইম ট্রাভেল করতে পারেন, তবে আপনি কোথায় যেতে চান? অপশন এ অতীতের শিল্পযুগ, অপশন বি অতীতের প্রযুক্তিতে, নাকি অপশন সি কোথাও যেতে চান না, যেখানে রয়েছেন সেখানেই আপনি ভালো আছেন? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। পঞ্চম প্রশ্ন, আপনার ভবিষ্যতের স্বপ্ন কি? অপশন এ একটি বড় কোম্পানির মালিক হওয়া, অপশন বি বৈজ্ঞানিক আবিষ্কারের ভূমিকা রাখা, নাকি অপশন সি একটি শিল্পকর্ম তৈরি করা?
যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। ষষ্ঠ প্রশ্ন, আপনার মতে সবচেয়ে জনপ্রিয় দক্ষতা কোনটি? অপশন এ সৃজনশীলতা, অপশন বি সমস্যা সমাধানের দক্ষতা, নাকি অপশন সি নেতৃত্ব বা পরিচালনার ক্ষমতা? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। সপ্তম প্রশ্ন, আপনার জন্য কোন ব্যাপারটা বেশি গুরুত্বপূর্ণ? অপশন এ ব্যক্তিগত স্বাধীনতা, অপশন বি জ্ঞান এবং দক্ষতা অর্জন করা, নাকি অপশন সি আর্থিক স্থিতিশীলতা এবং সফলতা? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। অষ্টম প্রশ্ন, আপনার বন্ধুরা আপনাকে কিভাবে বর্ণনা করবে? অপশন এ কমেডিয়ান, অপশন বি যুক্তিবাদী, নাকি অপশন সি সৃজনশীল? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। নবম প্রশ্ন, যদি আপনার কোনো একটা কাজ পছন্দ না হয়, তাহলে আপনি কি করবেন? অপশন এ কাজটা বন্ধ করে দিবেন, অপশন বি কাজটাকে মজাদার করে তুলবেন, নাকি অপশন সি বিরক্তি নিয়ে কাজ করবেন? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। দশম প্রশ্ন, ছোটবেলায় আপনার কি হওয়ার স্বপ্ন ছিল? অপশন এ বিজ্ঞানী হওয়া, অপশন বি শিল্পী হওয়া, নাকি অপশন সি ব্যবসায়ী হওয়া? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। একাদশ প্রশ্ন, এগুলোর মধ্যে আপনার পছন্দের বিষয় কি? অপশন এ প্রযুক্তি, অপশন বি ঐতিহ্য, নাকি অপশন সি অর্থনীতি? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। দ্বাদশ প্রশ্ন, আপনার প্রিয় সময় কাটানোর মাধ্যম কি? অপশন এ টেকনোলজি নিয়ে গবেষণা, অপশন বি মজাদার শিক্ষণীয় ভিডিও, নাকি অপশন সি ব্যবসায়িক পরিকল্পনা করা? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। ত্রয়োদশ প্রশ্ন, আপনার সবচেয়ে বড় শক্তি কি? অপশন এ সৃজনশীল দৃষ্টিভঙ্গি, অপশন বি সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা, নাকি অপশন সি বিশ্লেষণাত্মক ক্ষমতা?
যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। চতুর্দশ প্রশ্ন, আপনার কাছে সবচেয়ে প্রিয় স্মৃতি কোনটি? অপশন এ, পরিবারের জন্য কিছু করা, অপশন বি, বন্ধুদের সাথে সময় কাটানো, নাকি অপশন সি, কঠিন কিছু শেষ করার অনুভূতি? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। পঞ্চদশ প্রশ্ন, আপনার কাছে যদি নিজের ইচ্ছা মতো সময় কাটানোর জন্য একটি দিন থাকে, সেদিনটাতে আপনি কি করবেন? অপশন এ, নতুন কিছু শিখবেন, অপশন বি, পছন্দের কাজ করবেন, নাকি অপশন সি, হাতের কাজ শেষ করবেন? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অর্থাৎ শেষ অপশনটি চয়েস করে থাকেন, তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। সবগুলো প্রশ্ন শেষ হলো। সবগুলো প্রশ্নের উত্তর থেকে পাওয়া আপনার পয়েন্টগুলো একসাথে যোগ করুন এবং আপনার মোট স্কোর কত হয়েছে মনে রাখুন। চলুন এখন জেনে নেই যে আপনার ব্যক্তিত্ব এবং মেন্টালিটি অনুযায়ী আপনার জন্য কোন কাজ বা জবটি বেস্ট হবে। আপনার মোট যোগফল যদি হয় 15 থেকে 25-এর মধ্যে, তাহলে আপনার জন্য ব্যবসা বাণিজ্য পেশাগুলো উপযুক্ত। নেতৃত্ব দেয়া, দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং কৌশলগত প্ল্যানিং করা কি আপনার শক্তি? তাহলে উদ্যোক্তা, banker, CEO, e-commerce manager, accountant, marketing expert, real estate agent, sales manager, businessman, economist, logistic manager, human resource manager, কনসালটেন্টের মতো জবগুলো আপনার জন্য বেস্ট। এসব পেশা আপনাকে শুধু আর্থিকভাবেই স্বাবলম্বী করবে না, বরং সমাজে বড় প্রভাব ফেলে আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। অন্যদিকে আপনার স্কোর যদি হয় 26 থেকে 36-এর মধ্যে, তাহলে বিজ্ঞান ও প্রযুক্তি জাতীয় পেশাগুলো আপনার জন্য বেস্ট। যুক্তি আর বিশ্লেষণ কি আপনাকে টানে? নতুন জিনিস জানতে ও শিখতে কৌতূহল অনেক বেশি? তাহলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, অ্যাস্ট্রোনট, ডাটা সায়েন্টিস্ট, IT বিশেষজ্ঞ, cyber security expert, genetic engineer, পরিবেশ বিজ্ঞানী, robotics engineer, architect, biomedical engineer, software developer, chemist বা ফার্মাসিস্টের মতো পেশাগুলো আপনাদের জন্য। এই পেশাগুলো কেবল ভবিষ্যৎ গড়ে তোলে না, বরং সমাজের উন্নয়নেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। যদি আপনার যোগফল হয় 37 থেকে 45-এর মধ্যে, তাহলে আপনার জন্য শিল্প এবং ক্রিয়েটিভ মানে সৃজনশীল কাজগুলো একেবারেই পারফেক্ট। আপনি কি নতুন কিছু তৈরি করতে ভালোবাসেন? কল্পনার জগতে ডুবে থাকতে কি আপনার ভালো লাগে? তাহলে চিত্রশিল্পী, লেখক, গায়ক, নৃত্যশিল্পী, ডিরেক্টর মানে পরিচালক, photographer, fashion designer, graphics designer, interior designer, actor বা অ্যাক্ট্রেস, ক্রিয়েটিভ অ্যাডভার্টাইজার, ইউটিউবার বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের মতো পেশাগুলো আপনাদের জন্য। এসব পেশায় আপনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং আপনার কাজের মাধ্যমে সমাজে গভীর প্রভাব ফেলতে পারবেন। একই সাথে আপনি এই সকল কাজ করে নাম, যশ, প্রতিপত্তি সবই অর্জন করতে পারবেন। ভিডিওতে দেয়া এই সকল ব্যাখ্যাগুলো অনেকগুলো রিসার্চের মাধ্যমে প্রমাণিত এবং কিছু স্ট্যাটিস্টিক্যাল সার্ভে থেকে সংগৃহীত।
তাই এই ব্যাখ্যাগুলো 99% একুরেট। তো কমেন্ট করে জানিয়ে দিন আপনার স্কোর কত হয়েছে এবং আপনি ভবিষ্যতে কি হতে চান। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আরো পেতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার প্রিয় কোনো মানুষের ব্যক্তিত্ব অনুযায়ী সে কোন জব বা চাকরির জন্য পারফেক্ট তা জানতে তার সাথে ভিডিওটি শেয়ার করুন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো যাতে সামনে মিস না হয় তাই অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।